বিসমিল্লাহির রহমানির রহিম। ফেসবুক এবং ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিও যে যেখানে দেখতেছেন, দেশে এবং দেশের বাইরে থেকে সবাইকে ধন্যবাদ, অভিনন্দন। আমি আজকে আসছি আপনাদের মাঝে এক ভিডিও নিয়ে। আমার ভিডিও অনেক দিনে দিতে পারি না, আমার ফেসবুকের সমস্যা ছিল এবং আমার ফেসবুকের আইডি হ্যাক করছিল, তার কারণে এতদিন ঝামেলায় ছিলাম, এই জন্য ভিডিওটা দিতে পারিনি আপনাদের মাঝে। আমি আন্তরিক থেকে আন্তরিক থেকে দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত। আমার প্রিয় সাবস্ক্রাইব ভাইয়েরা, লাইক কমেন্ট শেয়ার যারা করেন, কমেন্ট যারা করেন, প্রিয় কলিজের টুকরা ভাইয়েরা, আপনাদের মাঝে আসছি আজকে। দেখতে পাচ্ছেন আপনি যে ফুল লেন্সগুলা, এই মাল জোড়া তিন ইঞ্চি ভয়েস কয়েল টোটো হাই দেওয়া, এই মাল জোড়া রেট দিয়েছিলাম তেরো হাজার টাকা। যদি কোনো ভাই নিতে চান সরাসরি ফোনে যোগাযোগ করবেন। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, সিমলা বাজার, গণময়দান রোড, চাম্পাকলি হলের সামনের দোকান। যদি কোনো ভাই দোকানে সরাসরি চলে আসবেন, আইসে দেইখা তারপর তো মাল ক্রয় করবেন। আর আমার মোবাইল নাম্বার স্ক্রিনেও দেওয়া থাকবে এবং নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। তারপর আপনারা দেখতে পাচ্ছেন স্যান্ডের বডি, জি পেলে তিন centi speaker, four four high, চার ইঞ্চি ভয়েস কয়েল। এটাও আপনার পিপে কিউ ফোরের স্পিকার, ফোর ফোর হাই, চার ইঞ্চি ভয়েস কয়েল। যার যেটি লাগুক যোগাযোগ করবেন। এটা তিন ইঞ্চি কয়েলের মাল, টোটো হাই দেওয়া। তার বাদে আপনি এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো ষোলো স্ট্রেঞ্জারে পাঁচশো ষোলো তিন দুইটা সেট আছে। এই সেটটার ভিতরে কাজ করা হয়েছে ভাই, স্ট্রেঞ্জারে পাঁচশো ষোলো। তারপরে আপনি আরেকটা সেট দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার স্ট্রেঞ্জারে পাঁচশো ষোলো অরিজিনাল সেট। এটার ভিতরে টেন যা আছে সবই অরিজিনাল আছে, শুধু কাজ করা হয়েছে মাত্র এই ভলিউমে, ভলিউম সাইডটা একটু হালকা পাতলা একটু কাজ করা হয়েছে। যদি এই সেটটা নিতে চান তাহলে যোগাযোগ করবেন আমাদের নাম্বারে, মোবাইলে সরাসরি ফোন দিবেন, যার প্রয়োজন সেই ফোন দিবেন ভাই। আর আমাদের মেসেঞ্জারে গোতাবেন না, কারণ আমরা মেসেঞ্জারে চেক দিই না। যারা মাল নিতে ইচ্ছুক সরাসরি ফোন দিবেন এবং কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তারপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে যে আপনার তিনশো ষোলো স্ট্যান্ডারে তিনশো ষোলো দুইটা সেট আছে এখানে, যদি আপনাদের লাগে যোগাযোগ করবেন। তারপরে এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন ভিক্টোরি একটা সেট, এটা হলো ইন্ডিয়ান বাইরের একটা সেট ভিক্টোরি। এটা আবুজা আশি ওয়াটের যেরকম সাউন্ড কোয়ালিটি ওরকম সাউন্ড কোয়ালিটি পাওয়ারফুল সেট একটা। এটাতে আপনার প্রচারের জন্য হরেন চারটা পাঁচটা করে হরেন লাগাতে পারবেন।
আর আপনার এখানে যে কাউন্টের বাউন্নশো, এটা রেট দিয়েছিলাম পনেরো হাজার টাকা। যদি কোনো ভাই নেন নিতে পারবেন। এটা চল্লিশ ট্রানজিস্টারের ফোরের মাল বাজাতে পারবেন। আর কিছু কম রেটে বিক্রি করবো সেটা, যদি কোনো ভাই নেন যোগাযোগ করেন। তারপরে আপনি এখানে যে মিক্সার দেখতে পাচ্ছেন, এই মিক্সারটা আছে, খালি শুধু একটা সেট আপের সমস্যা, এই যে পনেরো নম্বর সেট আপটা দেখতে পাচ্ছেন। আর পুরা মিক্সারটা রানিং আছে। তারপর এখানে আপনার যে ডেল্টা আছে, ডেল্টা নয় হাজার এক, টুকিটাকি কিছু কাজ করা হয়েছে। যদি নিতে চান যোগাযোগ করেন। আমি বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। সাউন্ডের পুরাতন মাল ক্রয় বিক্রয় বাংলাদেশের চৌষট্টি জেলায় করি। যদি কোনো ভাই কিনতে চান তাও যোগাযোগ করবেন, কোনো ভাই যদি বিক্রি করতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি এখানে ভিডিওটা শেষ করব। ভাই ভিডিওটা দেখেন, টুপ করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, একটু কমেন্ট করে দেবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেন। এটা আপনাদের প্রতি আমার অনুরোধ থাকলো। আমার এই ভিডিও যে যেখানে দেখতেছেন দেশে এবং দেশের বাইরে থেকে আন্তরিক ও অভিনন্দন। এখানে ভিডিও শেষ করতেছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।